বাড়িতে পড়ে থাকা দুটো উপকরণ দিয়ে এই স্ন্যাক্সটা বানিয়ে দেখো। একবার বানিয়ে দেখো, সন্ধ্যাবেলা টিভি দেখাটা জমে যাবে। এক কাপ চা নেবে আর এটা খাবে, খেতে দুর্ধর্ষ লাগে, কিন্তু একদম কম খরচে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। মাত্র দুটো উপকরণে সন্ধ্যাবেলা, মানে যখন ইচ্ছে হবে এই স্ন্যাক্সটা বানিয়ে নেবে। শুধু বিকালে মনে করবে আর সন্ধ্যাবেলা খেয়ে নেবে।
<chuckles>
এই দেখো, সেটা হলো আলু আর আটা অথবা ময়দা, মাত্র দুটো উপকরণ লাগবে, একদম খরচা নেই, কিন্তু দারুণ খেতে। তো চলো শুরু করা যাক। আলুগুলোকে প্রথমে সেদ্ধ করে নিয়ে এসেছিলাম, ঠান্ডাও করে নিয়েছি। এবার এটাকে খোসা ছাড়িয়ে নেব। পুরোপুরি ঠান্ডা করে তারপরে খোসা ছাড়িয়ে নেবে, তাহলে সুবিধা হবে খোসা ছাড়াতে। তো এটাকে আমি আগে সব কটাকে ছুলে নিই। দেখো আলুগুলো পুরো ছাড়িয়ে নিয়েছি আমি। এবার এর মধ্যে সমস্ত উপকরণ দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি ভাজা জিরে আর ধনের গুঁড়ো। এটা কিন্তু মেন, এখানে যে ফ্লেভারটা এর জন্যই আসবে।
হুম।
এরপর দিচ্ছি আমচুর পাউডার, এটা হালকা টক টক মানে ভাব থাকবে।
হ্যাঁ,
এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, হ্যাঁ এটা মুখরোচকই তো, Chilli flakes.
মুখরোচক লাগবে বেশ খেতে। হুম। আলুটা যা টেস্টি হবে এটাই খাওয়া যাবে। <chuckles>
আলুটাকে টেস্টি করার জন্য মানে মেন তো আলুটাই।
হ্যাঁ।
আর দিয়ে দিচ্ছি, এটাই দারুণ হবে খেতে, যেটা মানে ফ্লেভারের জন্য, সেটা হলো কসুরি মেথি। এবার এটাকে পুরো ভালো করে চটকে নেব। ঠান্ডা করে নিতে বলেছি কেন, তাহলে কি বলতো তোমাদের এভাবে মাখতে সুবিধা হবে।
হুম।
গরম থাকলে তো দেরি হবে, তাই আগে ভাগে আলুটাকে সেদ্ধ করে ঠান্ডা করে রাখবে, তারপরে সমস্ত উপকরণ রেডি করবে।
<chuckles>
তাহলে কি হবে, ততক্ষণ ও ঠান্ডা হয়ে যাবে। তো এটাকে ভালো করে একদম যেন দলা না থাকে সেইভাবে এটাকে মেখে নিতে হবে। আলুটাকে ভালো করে দেখো চটকে মেখে নিয়েছি। এইবার একটা এরকম তাওয়া বসিয়ে দিচ্ছি, আমি সবসময় উল্টো বসাই।
<chuckles>
এবার এটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু তেল। তেলটা একটু গরম করে নিই। তেলটা পুরোপুরি গরম করে নিয়েছি। এবার যে আলুটা, ওটাকে আমি ভেজে নেব। ভেজে নিলে কী হয় বলো তো, এইভাবেও করা যায়, কিন্তু টেস্টটা বেড়ে যাবে ভেজে নিলে।
টেস্ট আরো বেড়ে যাবে।
খেয়াল করে দেবে যখন আলুর পরোটা করা হয় তখনও আলুটা ভেজে নেওয়া হয়। এই আলু সেদ্ধ যে কোনো প্রিপারেশান ভেজে নিয়ে করলে বেশি ভালো লাগে খেতে। তো এটাকে ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে দেখবে একটা হালকা ব্রাউন কালার আসবে, তখন বুঝে যাবে যে এটা হয়ে গেছে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিই। এ দেখো পুরো আলুটাকে ভেজে নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো। এটাকে পুরো ঠান্ডা করে নেবো।
আলুটাকে তো ঠান্ডা করতে দিলাম, আর এখানে একটা এরকম বোল নিয়ে নিয়েছি, নিয়েছি আটা। তোমরা চাইলে আটা বা ময়দা মিশিয়েও করতে পারো, অথবা শুধু ময়দা দিয়েও করতে পারো। আমি আটা ময়দা মিশিয়ে করছি, দুটোই এক কাপ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল।
এই যে স্ন্যাক্সটা, এটা অনেক দিন ধরে রেখে খাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, স্টোর করে রাখতে পারবে।
স্টোর করে রাখা যাবে,
দিয়ে দিচ্ছি লবণ আন্দাজ মতন, কালো জিরে, আর দিচ্ছি তেল। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। একটু শক্ত টাইপের ডো হবে, একদম পাতলা করা যাবে না। এটা ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আস্তে আস্তে জল মেশাতে হবে, খুব বেশি জল একবারে দেওয়া যাবে না।
তাহলে সিন্নি হয়ে যাবে।
হ্যাঁ, অল্প অল্প করে জল মিশিয়ে এটাকে ভালো একটা টাইট do বানাতে হবে। দেখো ডোটাকে এরকম শক্ত করে, এ দেখো শক্ত করে মাখতে হবে। এবার এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো, ঢাকা দেওয়া থাক। কুড়ি মিনিট হয়ে গেছে। এবার এটাকে আবার ভালো করে একটু মেখে নিতে হবে, পুরো মোলায়েম হয়ে যাবে মাখতে মাখতে। দেখো এটাকে ভালো করে একদম মোলায়েম করে মেখে নিয়েছি। এবার এটাকে লেচি বানাবো। বেশ একটু বড় হবে, কেননা একদম বড় করে বেলতে হবে। এইরকমভাবে লেচিটা কেটে নিচ্ছি, একটু বড় সাইজে। দেখো প্রত্যেকটা লেচি কাটা হয়ে গেছে। আর এখান থেকে একটুখানি ময়দা নিয়ে নিলাম, ছড়িয়ে নিলাম, আর একটা লেচি নিলাম। এবার এটাকে ঠিক রুটি যেমন বেলে ওরকম করে পাতলা করে বেলে নিতে হবে।
খেতে যে কি দারুণ হয় এটা।
হুম, পুরো তো একদম ডিপ ফ্রাই হবে, খেতে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ।
পুরো রুটির মতন করে বেলে নেব। দেখো পুরো একদম চাকির যে মাপ সেই মাপের বেলেছি। আর থিকনেসটা এরকম হবে, এর থেকে বেশি পাতলাও হবে না, এর থেকে বেশি মোটাও হবে না। এইবার হলো আসল কাজ, যে পুরটা বানিয়েছিলাম আলুর, এই আলুর পুরটা পুরো রুটিটার মধ্যে লাগাতে হবে, যেন পুরোটা একদম কভার করে, একটু যেন বাদ না থাকে।
হুম, এ পুড়ে তো আসল স্বাদ।
হ্যাঁ, এই যে ভেতরে যে পুরটা দিচ্ছি আলুর, এটাই তো মেন স্বাদ। নাহলে তো আমরা লুচি খেয়েই থাকি, লুচি অথবা পরোটা।
তাহলে এটা পুরো আমি মাখিয়ে নিই চারিদিক থেকে। দেখো পুরো রুটিটাকে আমি একদম আলুর যে পুরটা কোনো জায়গায় বাদ নেই, একদম কানা দিয়ে পুরো কভার করে ফেলেছি। আর এরকম থিকনেস হবে, বেশি পাতলাও না বেশি মোটাও না। আলুর যে পুরটা সেটা বেশি মোটা করার দরকার নেই, একদম এরকমভাবে লাগিয়ে নিতে হবে। লাগানো হয়ে গেছে। এইবার এরকম একটা পিৎজা কাটার নিয়েছি, তোমরা ছুরি দিয়ে চাইলেও করতে পারো। এবার যেটা সুবিধা হয় এরকম করে একটা মিডিয়াম চওড়া রেখে কাটবো।
খেতে যে কি দারুণ হবে।
দেখো কি সুন্দরভাবে কেটে যাচ্ছে, সমানভাবে কাটবে, প্রত্যেকটা যে মাপটা একই রকম থাকবে। এইবার ও আগে আগেই উঠে যাচ্ছে, আমি ওঠার আগেই উঠে যাচ্ছে। এইবার কি করব, প্রত্যেকটাকে রোল করব। খেয়াল করো, এটাই হলো মেন। এই যে এইভাবে টাইট করে, এটা কিন্তু একদম ফাঁকাভাবে হবে না, এইভাবে টাইট করে এরকম করে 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 রোল করতে থাকবে, এটা রোল হয়ে যাবে।
হুম। বাহ, কি দারুণ বেশ।
এই যে রোল হয়ে গেল। এবার এটাকে ধরে আস্তে করে এরকম চেপটে দেবে।
বাহ,
<laughs> সুন্দর না?
দেখতে কি সুন্দর হয়েছে।
এবার প্রত্যেকটা এইভাবে আমি আস্তে আস্তে করে এরকম করে গুটিয়ে গুটিয়ে রোল করে নেব।
কি দারুণ, পুরো ইউনিক।
<laughs> ভালো না? কোনো খরচা নেই, শুধু একটু করে নিতে হবে।
হুম।
তো প্রত্যেকটা আমি এভাবে বানিয়ে নিই। দেখো এগুলো আমার সব রেডি হয়ে গেছে করা তৈরি। এইবার তেলটাকে বসিয়ে দেবো। তেলটা পুরোপুরি একদম গরম হলে তারপর এগুলোকে ছাড়বো। তেলটা পুরোপুরি গরম করে নিয়েছি, এবার একটা একটা করে ছাড়বো।
খেতে যে কি দারুণ হবে।
খেতে দারুণ সুন্দর হবে, দেখতেই কত সুন্দর, তা খেতে কত সুন্দর হবে।
হ্যাঁ, চ্যাপ্টা গোলাপ ফুল মনে হচ্ছে।
চ্যাপটা গোলাপ ফুল। হ্যাঁ, একদম বেশি করে তেল দেবে আর এরকম করে ভেজে নেবে। দেখো কতগুলো ধরে গেল একবারে।
হুম।
এখন হাত দেওয়া যাবে না, এক পিঠ হলে তারপরে উল্টে দেবো।
হুম।
এই দেখো এক পিঠ হয়ে গেছে। হয়ে গেছে মানে কি, একটু ভাজা হয়েছে, এগুলোকে এখনো হয়নি, এখনো একটু আস্তে আস্তে ভাজতে হবে।
হুম।
পুরো এটাকে ধরে উল্টে দেবে। দেখো মাঝখানে মাঝখানে আলুগুলো কালার চেঞ্জ করে দিয়েছে,
কি দারুণ লালচে হয়ে গেছে। হ্যাঁ।
সুন্দর লাগছে। উল্টে পাল্টে এগুলোকে ভালো করে ভাজতে হবে, কেননা এটা রোল করার পর ভালোই মোটা হয়েছে তো, তো এটাকে ভাজতে একটু সময় লাগবে।
হুম।
খেতে কিন্তু দারুণ। তোমরা এটাকে করে প্রায় পনেরো কুড়ি দিন এক মাসও রেখে দিতে পারো, বের করবে আর খাবে।
মারাত্মক হবে। হুম।
সন্ধ্যাবেলা করে দু চারটে মুখে দিলে চায়ের সাথে টিভি দেখতে দেখতে খেয়ে নেবে। ভালো না রেসিপিটা?
ব্যাপক লাগবে।
কিন্তু দেখো কোনো খরচা হবে না, কিন্তু একদম কম খরচা, সব ঘরে থাকে এগুলো, শুধু একটু বানাতে হবে।
হ্যাঁ, যা যা জিনিসপত্র ঘরে আছে তাই দিয়ে হয়ে যাবে। হুম।
দেখো উল্টে পাল্টে পুরো একদম ভেজে নিয়েছি, কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, ছোট ছোট গোলাপ ফুল মনে হচ্ছে।
হ্যাঁ, আলুগুলো কি সুন্দর দেখতে লাগছে ভাজার পর।
হ্যাঁ, এবার এটাকে তুলে নেব।
ও, ব্যাপক দেখতে হয়েছে।
মনে হচ্ছে না ছোট গোলাপ?
হ্যাঁ।
দেখো সমস্তগুলো তুলে নিয়েছি, ছোট ছোট গোলাপ।
হুম,
রেসিপিটা এখানেই শেষ করলাম। এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিও। এই স্ন্যাক্সটা না সন্ধ্যাবেলা জমিয়ে দেবে একদম সন্ধ্যাটা।
মারাত্মক লাগবে, মারাত্মক।
এক কাপ চা নেবে বা কফি নেবে, সাধারণত কফি না, এই গরমে চাই ঠিক আছে, চায়ের সাথে এটা খেয়ে নিও।
হুম। হ্যাঁ,
আর কমেন্ট করো কেমন লাগলো, আশা করি খুব ভালো লাগবে। আর এটা শেয়ার করো, এরকম রেসিপি অবশ্যই শেয়ার করো, হ্যাঁ, যাতে সবাই এই রেসিপিটা পায় এই স্ন্যাক্সটা।
শেয়ার অবশ্যই করো। হ্যাঁ। হ্যাঁ, আর খেতে পারে সন্ধ্যাবেলা।
আর কি বলতো, রেসিপিটা এত সোজা না, আলু সবার ঘরে থাকে, আটা ময়দাও সবার ঘরে থাকে, কিচ্ছু না, হ্যাঁ, যখন খুশি বানানো যায়।
আর একদম কম খরচায়, যখন খুশি বানানো যায়।
তবে আগে থেকে চিন্তা করতে হবে এটা করার জন্য।
হ্যাঁ।
খেয়ে কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক দিও। এরকম আরো রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।